হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Shahadat Husen Rahat and welcome to another new blog. So এই মুহূর্তে আমি আছি লালাখালের আপেল কুল বড়ই বাগানে, আর আজকে আমরা এই বড়ই বাগানটা ঘুরে দেখব এবং সাথে আপনাদেরকেও দেখাবো। তো আমরা এখন আছি বড়ই বাগানের একদম ভেতরে, আর এই হচ্ছে ভেতরের সাইড, এই হচ্ছে পুরো বড়ই বাগান। সামনে কিছু বড়ই পাড়াও আছে, এগুলো এখন ওজন দেওয়া হবে। এই তো, তো এটা মোটামুটি অনেক বড়ই বাগান আছে, গাছগুলো অনেক পুরাতন মনে হচ্ছে। আর বড়ই এখনো হচ্ছে পরিপক্ত হয়নি, মানে অর্ধেক হয়ে গেছে আর অর্ধেক এখনো হয়নি, এরকম একটা অবস্থাতে আছে। এই যে সামনে যদি দেখাই, এই হচ্ছে বড়ই বাগানের অবস্থা। তো এই মুহূর্তে আমরা আছি এই বড়ই বাগানের একজন চাচার সাথে। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো? তো এই বড়ই বাগানটা মূলত কি আপনাদের নাকি লিজ নিয়ে আনা?
না, আমি লিখেছি।
লিজ আনা? কত?
হুম, চা বা- চা বাগান মালিক।
ও, এটা বাগানের মালিক পক্ষ। এখন হচ্ছে বড়ই কি পুরোপুরি পরিপক্ত হয়ে গেছে?
শক্ত হয়ে গেছে মোটামুটি।
অর্ধেকের মতো হয়েছে। আর কেজি কত করে পড়ছে?
কেজি দেড়শো টাকা হচ্ছে।
একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ।
আর কেউ যদি বাগান এমনিতে ঘুরতে আসে, ধরুন বাইরে থেকে অনেক মানুষ আছে, যেহেতু লালাখাল হচ্ছে একটা টুরিস্ট প্লেস, তো অনেক মানুষ বাইরে থেকে আসে ঘুরতে, শখের বসে অনেকে চলে আসে, তো তাদের কাছে কি মানে আসতে পারবে বা কোনো বাধা আছে কিনা?
না, বেশি মানুষ হলে ঢুকাইতে দিই না। বেশি মানুষ হলে ঝামেলা করব, বাদ দিব বাদ দিব।
ও, মানে যদি তো হচ্ছে চাচা হচ্ছে এমনিতে কোনো বাগানে ঢুকতে কোনো সমস্যা না, কিন্তু হচ্ছে বেশি মানুষ হলে ধরুন আমরা তিনজন আছি, আমরা তো এক জায়গায় বসে আছি হচ্ছে কিনে খাচ্ছি, বা চাচা আমাদেরকে এমনিতেই হচ্ছে আসার পরে হচ্ছে তিনটা বড়ি দিয়ে দিচ্ছেন। তো আর বেশি হলে হচ্ছে একজন এদিকে হাত দিল, একজন ওদিকে হাত দিল, যার জন্য আর কি এই সমস্যাটাই, যার জন্য আর কি মানুষ ঢুকা নিষেধ, অন্যথা আর কি আপনারা চাইলে ঢুকতে পারবেন, তো মানুষ কম হলে ঢুকতে পারবেন।
হয়, নিচে।
তো চাচার কাছ থেকে আমরা জানলাম এই বড় বাগান সম্পর্কে, আর আমরা হচ্ছে একটু ঘুরে দেখবো, আপনাদেরকে সাথে দেখাবো। আর এটা হচ্ছে লালাখাল চা বাগানের একদম বিপরীত সাইডে একটা খাল আছে, খালের বিপরীত পাশে হচ্ছে এই বড়ই বাগানটার অবস্থা। তখন হচ্ছে আমি একটু বড়ই বাগানের ভেতরের সাইডটা যাচ্ছি, দেখি এই সাইডের অবস্থা কেমন। তো এই হচ্ছে পুরোটা হচ্ছে বড়ই বাগান। এখানে হচ্ছে একটা তাঁবুর ঘরের মতো আছে, যেখান থেকে হচ্ছে রাতের বেলায় পুরো বাগানটা পাহারা দেওয়া হয়। আর এটা অনেক পুরাতন বাগান, যার জন্য গাছগুলোর অনেক বয়স হয়ে গেছে। প্রতি বছর হচ্ছে গাছের ডাল কাটা হয়, তারপরে আবার নতুন কুড়ি গজায়, সেখান থেকে হচ্ছে আবার বড়ই হয়। তো এখন এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে অধিকাংশ বড়ই এখন হচ্ছে কাঁচা আছে, তবে কিছুদিনের মধ্যে বড়িগুলো পরিপক্ত হয়ে যাবে এবং বিক্রি করার উপযুক্ত হবে। আমরা পুরো বাগানটা হচ্ছে আপনাদেরকে ঘুরে দেখাবো। তো এই তো হলো বড়ই বাগান। এই হচ্ছে সামনের এই সাইডটার বড়ই অধিকাংশই মূলত পেকে গেছে, আর ওই সাইডের বড়িটা এখনো হচ্ছে ছোটো আছে। তো এই হচ্ছে পুরো বড়ই বাগান। যদিও সূর্যের আলো নেই, যার জন্য ক্লিয়ারলি দেখা যাচ্ছে না। আর হচ্ছে পাখির আক্রমণ থেকে রক্ষার জন্য কিন্তু প্রতিটা গাছের উপরে আমরা দেখতে পাচ্ছি নেট দেওয়া আছে।
আর এখানে কিন্তু এগুলার প্রতিনিয়ত হচ্ছে পরিচর্যা করা হচ্ছে, কোনো রোগ বালাই না আসার জন্য ওষুধ মারা হচ্ছে, তবে হচ্ছে প্রত্যেকটা বড়ই গাছকে হচ্ছে রক্ষা করা হচ্ছে। আর এটা হচ্ছে মূলত লালাখালের পাশেই এই বড়ই বাগানটার অবস্থান। আমরা গত বছরও হচ্ছে এই জায়গায় আসছিলাম, তখন যদি বড়ই দেখতে পাচ্ছিলাম যে আরো অনেক বেশি ছিল। গত বছরের তুলনায় এবছর একটু বড়ই কম দেখতে পাচ্ছি এটাই, বাট বড়ইগুলা ভালোই আছে। এই যে একটা সামনে আছে, এই হচ্ছে আপেল কুল বড়ই। আর আমরা হচ্ছে এক কেজি কিনেছি খাওয়ার জন্য, আমরা এগুলো দেখাই। এই যে সামনে দেখা যাচ্ছে বন্ধু বিলাল আহমদ অলরেডি।
খাইতেন বড়
বড়ই টেস্ট কেমন?
সেই স্বাদ।
সেই স্বাদ।
হুম, আইলে বুঝবো।
তো আমাদের সামনে হচ্ছে এক কেজি কিনা আছে।
বাইরে মাথা বাইরে খাই।
এই হচ্ছে আমাদের হচ্ছে এক কেজি কিনা। বড়ই বাগানে এসে যদি আপনি এদিকে ওদিকে হাত দেন তাহলেই হচ্ছে সমস্যা। এমনিতে আসার পরেই হচ্ছে আমাদেরকে দেওয়া হচ্ছে ফ্রিতে, তারপরে হচ্ছে আমরা কিনে নিলাম এক কেজি খাওয়ার জন্য। এই তো, আর এই হচ্ছে তাদের তাঁবুঘর, যেখানে হচ্ছে খাওয়া দাওয়ার সবকিছু আছে। এখানে রাতের বেলা থাকেন। বড়ই মজাই আছে, যেহেতু আপেল কুল বড়ই, সাইজে একটু ছোট, সামনে আছে। ওদিকটা আছে আবার দেশি বড়ই, এগুলো হচ্ছে দেশি বড়ই, আর এগুলো হচ্ছে আপেল কুল। এই যে এখানে আছে
আমার
এগুলো হচ্ছে আপেল কুল। তো আমরা হচ্ছে এখন বাগান থেকে বের হয়ে যাচ্ছি, যেহেতু সময় হয়ে গেছে। আর এই হচ্ছে বাগানের আমার দেখা সবচেয়ে বড় গাছ, এই সাইডের বড়ই কাঁচা আছে। এখানে হচ্ছে একটা দেশি বড়ই গাছ আছে, এই যে এটা হচ্ছে দেশি বড়ই, দেখতেই বুঝতে পারবেন ছোট ছোট।
টক টক।
আর আমাদের বড়ই দেখি, এটা হচ্ছে আমাদের এক কেজি বড়ই, এগুলো একটু পরে খাওয়া হবে। আর এই হচ্ছে পুরো বাগান। সন্ধ্যা হয়ে যাচ্ছে, যার জন্য আমাদের হচ্ছে এখান থেকে যেতে হচ্ছে। সূর্যের আলো থাকলে আরো ভালোভাবে হচ্ছে ভিডিওতে দেখানো যেত, যদিও সূর্যের আলো নেই, যার জন্য হচ্ছে সুন্দরভাবে দেখানো যায়নি। বাট বাগানটা সুন্দরই আছে, যেহেতু খালের পাশে বাগান, তাছাড়া হচ্ছে অপোজিট সাইডে হচ্ছে লালাখাল চা বাগান। বড়ির সময় সব বড়িও আছে প্রতিটা গাছে। আর বড়ি যদি পরিপক্ত থাকে তাহলে হচ্ছে দেখতে আরো বেশি সুন্দর লাগে, মানে পুরো গাছে যখন বড়ি ভর্তি থাকে তখন হচ্ছে সেটা আরো একটু বেশি সুন্দর লাগে। সো গাইস, দেখতে দেখতে চলে এলাম আজকে ভিডিওর শেষ প্রান্তে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিতে একটি লাইক করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।